Hello everybody, welcome to BacBon School. আজকে আমরা কথা বলবো Cloze Test With out Clues নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের অনুচ্ছেদ কোনটি। সো আমরা পেয়ে গেলাম আমাদের উইদাউট ক্লুজের অনুচ্ছেদটি। সো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে ভালোভাবে পড়ে যেতে হবে, অর্থগুলো বোঝার চেষ্টা করতে হবে, যাতে করে হচ্ছে পুরো প্যারাগ্রাফ সম্পর্কে আমরা বা পুরো অনুচ্ছেদ সম্পর্কে আমরা একটা ধারণা পেতে পারি কি নিয়ে কথা বলা হয়েছে এবং এই কনটেক্সটে কোন কোন শব্দগুলো হচ্ছে গিয়ে আমাদের বেশি সুটেবল হবে। সো আমরা হচ্ছে একটু মনোযোগ দিয়ে পড়ে যাই। Telephones and telegrams, telephone and telegram services will be continue as before in our East Bengal, অর্থাৎ পূর্ব বাংলা নিয়ে কথা বলা হয়েছে। They shall keep on dash our news to foreign news dash, but if any attempt is made to dash our people, all Bengalis must take dash action. Form dash committees under the leadership of the Awami League in every village. এখানে কোনো ড্যাশ নেই। Every dash. Be prepared to act with whatever you have in your dash. Remember, since we have already had to dash blood, we will have to shed a lot more of it. By the grace of God, however, we will be dashed to liberate the people of this land. The struggle this time is a struggle for freedom. The struggle this time is a struggle for dash. And finally, long live Bengal. So আমরা এখান থেকে ধারণা পেয়ে গেলাম। এখানে কিছু কথা দেখে খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে এটা মূলত হচ্ছে বঙ্গবন্ধুর 7ই মার্চের যেই বিখ্যাত ভাষণ, সেই ভাষণ একটা ইংলিশ ট্রান্সক্রিপ্ট। সো এটার অনেক কথাবার্তাগুলো হচ্ছে আমাদের কাছে খুবই পরিষ্কার, যেমন এই যে the struggle for this time, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবং be prepare with whatever you have, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে হচ্ছে গিয়ে প্রস্তুত থেকো। সো এই কথাগুলো আমরা বুঝতে পারছি এবং যেহেতু হচ্ছে গিয়ে আমরা কনটেক্সটে ধরে ফেলেছি, আমরা ধারণা করতে পারবো কোন জায়গায় কোন শব্দগুলো সব থেকে বেশি সুটেবল হবে। সো মিলিয়ে নেওয়ার চেষ্টা করা যাক। Telephone and telegram services will continue as before in our East Bengal. They shall keep on dash our news to foreign news dash. So এখানে they shall, দে বলতে হচ্ছে কি বোঝানো হয়েছে, সরি আমি কলমটা নিয়ে নিচ্ছি। সো এই দে দ্বারা বোঝানো হচ্ছে টেলিফোন অ্যান্ড টেলিগ্রামসকে। They shall keep on dash our news. So telephone and telegram news কি করবে? তারা হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবেই হচ্ছে নিউজ আমরা মানে বুঝি পাবলিশ করা, কিন্তু যেহেতু টেলিফোন অ্যান্ড টেলিগ্রাম এরা নিউজ পাবলিশ করতে পারে না, এরা নিউজ হচ্ছে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারে। সো এখানে কি হবে, they shall keep on sending our news, আমাদের নিউজগুলো অন্য জায়গায় পাঠাবে। এখন এই যে কিপ অন যেহেতু, সেজন্য হচ্ছে গিয়ে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি, keep on sending our news to foreign news dash. So foreign news কি হতে পারে? ফরেন নিউজ আউটলেট হতে পারে, মিডিয়া হতে পারে। সো যেটা দেবো বোথ অন is correct. আমরা একটু মিলিয়ে দেখার চেষ্টা করি।
Sending and news media. Okay, so আমরা যেটা ভেবেছিলাম সেটাই। But if any attempt is to made, কোনো ধরনের হচ্ছে যদি চেষ্টা করা হয় টু ড্যাশ our people, আমাদের মানুষগুলোকে কোনো ধরনের যদি চেষ্টা করা হয় কিসের জন্য, টু ড্যাশ, আমরা যেটা আগেও বলেছিলাম টু থাকলে পরবর্তী ভার্বটার বেস ফর্ম হবে, সো যেটাকে আমরা ইনফিনিটিভ বলছি। If any attempt is to made, কোনো ধরনের যদি চেষ্টা করা হয় টু ড্যাশ our people, আমাদের মানুষগুলোকে কি করার জন্য, এখানে বঙ্গবন্ধু বলেছিলেন আমাদের মানুষগুলোকে খুন করার জন্য, হত্যা করার জন্য। সো এখানে হতে পারে to kill or to exterminate, মানুষকে হচ্ছে খুন করা। So if any attempt is to made to exterminate our people, all Bengalis must take dash action, must take action নেওয়ার কথা বলা হচ্ছে। কি অ্যাকশন? যথার্থ অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছে। So that will be appropriate action. Yes, we are completely right. So সমস্ত বাঙালিকে তিনি হচ্ছে গিয়ে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়ার কথা বলেছিলেন। ফর্ম ড্যাশ কমিটিস, ফর্ম আমরা শব্দের অর্থ মানে বুঝতেই পারছি, গঠন করা, কমিটিস, কমিটি গঠন করতে বলেছে। কোন ধরনের কমিটি? বিদ্রোহী কমিটি গঠন করতে বলেছে। So it will be form revolutionary committees, revolutionary committees under the leadership of Awami League in every village, ঘরে ঘরে যে দুর্গ গড়ে তোলার কথা, in every village, then in every dash, in every community. এখানে তুমি হচ্ছে অন্য কিছু দিতে পারো, বাট হচ্ছে গিয়ে community is most appropriate. So এরপরেরটাতে আমরা যাই, be whatever, so be prepare to act with whatever you have, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে। You have in your dash, in your কি হতে পারে, in your house, no, it's not like that. So এখানে হচ্ছে কি অ্যাবস্ট্রাক্টলি বলা হয়েছে যে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থেকো। So whatever you have in your possession, দেখে আমরা মিলিয়ে দেখার চেষ্টা করি। Yes, whatever have in your possession. And পরেরটা বলা হয়েছে কি রিমেম্বার, মনে রেখো, মনে রাখবা, since we have already had to dash blood, blood কি করতে হয়েছে, দিতে হয়েছিল। So it's not donation, blood হচ্ছে ইচ্ছা করে কেউ দেয়নি, সো ব্লাড দিতে হয়েছিল। ইটস পরের সেন্টেন্সে আমরা এটা একটা রেফারেন্স পেয়ে যাব। We will have to shed a lot more, already হচ্ছে আমাদেরকে সাজেশন দিয়েছে। এরকম হয় অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লুজের ক্ষেত্রে পরবর্তী সেন্টেন্সটার থেকে অথবা পরের সেন্টেন্সগুলো থেকে একটা আইডিয়া পাওয়া যায় ওখানে কোন ধরনের শব্দটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ওখানে হচ্ছে ডিমান্ড করছে। সো এটা কিন্তু একটা ধারণা পাওয়া যায়, যেহেতু হচ্ছে কনটেক্সট ভেদে কনটেক্সট এই শব্দগুলো চেঞ্জ হতে পারে। একই শব্দ অনেক সময় অনেক কিছু মিন করে, যেমন গিভ অর্থ দেয়া, ডোনেট অর্থ দেয়া, কিন্তু হচ্ছে এখানে গিভ এবং ডোনেট কোনোটাই হবে না। কনটেক্সট অনুযায়ী এখানে হবে কি, যেটা এখানে সাজেস্ট করেছে we have to shed blood. দেখি আমরা মিলে, হ্যাঁ, we are complete right. So এই জিনিসটা মনে রাখতে হবে, আমরা কনটেক্সটটা বোঝার চেষ্টা করব, এরপর হচ্ছে ওখানে আমরা ভোকাবুলারি দেওয়ার চেষ্টা করব। Will have to shed a lot more, আরও দিতে হবে। By the grace of God however we will be dash to liberate the people of this land. এখানে আবার হচ্ছে কি be dash to liberate, we will be dash to, will be able to, খুবই সহজ এটা, টু লিবারেট our people, আমাদের মানুষগুলোকে হচ্ছে কি আমরা মুক্তি করতে সমর্থ হব।
The people of this land, the struggle of this time, সেই হচ্ছে বিখ্যাত কথা। The struggle of this time is a struggle for freedom, স্বাধীনতার জন্য। The struggle of this time is a struggle for মুক্তির সংগ্রাম। সো মুক্তি মানে কি আমরা জানি, ইমানসিপেশন। ইয়েস, সো আমরা হচ্ছে পুরোটাকেই আমরা হচ্ছে মোটামুটি সমাধান করতে পারলাম। সো যে কথাটা এখানে ইম্পর্টেন্ট, আবার হচ্ছে কি আমি বলার চেষ্টা করি, সেটা হলো গিয়ে আমরা পুরোটাকে একবার ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করব। কেন? কারণ অনেক সময় হচ্ছে গিয়ে আমাদের মনে হতে পারে এই শব্দটা এখানে ব্যবহার হবে কারণ এটা মিনিংয়ের সাথে মিলে গিয়েছে, but it's not all about meaning, it's about the context. So হচ্ছে শুধু মিনিং হলেই হবে না, আমাদের ওই মিনিংয়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট প্লেসে বসাতে হবে। সো এজন্য আগে পড়ে বোঝার চেষ্টা করব, এরপরে একটা একটা করে পূরণ করব। আশা করি সবাই বুঝতে পেরেছি। এই ছিল আমাদের আজকের লেসন। আমাদের পরবর্তী লেসন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।